নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডাল দিয়ে এঁচোড়, যেটা গরম ভাত কিংবা রুটি দুটোর সঙ্গে খেতে দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সবার প্রথমে একটা মিডিয়াম সাইজের এঁচোড় খোসা ছাড়িয়ে ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। তারপর আমি এই এঁচোড়ের টুকরোগুলো একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি। আমি প্রেশার কুকারের সাহায্যে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব, তবে আপনারা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প লবণ, অল্প হলুদের গুঁড়ো আর দেবো অল্প একটু সর্ষের তেল, যাতে এঁচোড়ের আঠা প্রেশার কুকারের গায়ে না লাগে। তারপর ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে দুটো হুইসেল বাজিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ দিলাম মৌরি, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 3টে লবঙ্গ, 10-12টা গোটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। তারপর এই মশলাগুলোকে লো মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নেব। মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি এই ভাজা মশলাগুলো প্লেটের মধ্যে ঢেলে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এদিকে এঁচোড় সেদ্ধ হয়ে যাওয়ার পর জলটাকে ঝরিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এখানে 1 কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে গেছে, আমি জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সেদ্ধ এঁচোড়ের টুকরোগুলোকে ছেড়ে দেব। এরপর মিডিয়াম আঁচে এঁচোড়ের টুকরোগুলোকে ভেজে নেব। এঁচোড়ের টুকরোগুলো যদি আগে একটুখানি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ আরও ভালো হয়। এই দেখুন, এঁচোড়ের টুকরোগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর কড়াইটাকে আবার ভালোভাবে পরিষ্কার করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দেব একটা বড় সাইজের আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 চামচ আদা বাটা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। একটুখানি এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল। তারপর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল আর দেব পরিমাণ মতো লবণ। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব।
এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব, যাতে ছোলার ডালটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এরপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। ছোলার ডাল কিন্তু আমার বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা এঁচোড়টাকে ঢেলে দিচ্ছি। তারপর সমস্ত কিছু একসঙ্গে আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো গরম জল। আবারও একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই সময় এর মধ্যে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি আর দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম ছিল, সেজন্য অল্প একটু দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট 5 সময় ধরে রান্না করে নেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দেব 1 চামচ ভাজা মশলার গুঁড়ো আর দেব হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ছোলার ডাল দিয়ে এঁচোড়ের ডালনা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে এঁচোড়ের ডালনা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে এঁচোড়ের ডালনা। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।